না কোন পাড়া এখানে, সেই পাড়াটায় আপনাদের নিয়ে যাই। এটাই হচ্ছে সেই পাড়া, আর এর ভিতরে এই যে গ্লাস হচ্ছে সেই বাড়ি, যে বাড়ির ঘটনা বলছিলাম ছেলেটা। আর এটাই হচ্ছে সেই ছেলেটি যার কথা এখন বলছিলাম এতক্ষণ ধরে। এইবার সব লক্ষণগুলো ছেলেটার মধ্যে ছিল, বাড়ির সবার মন খারাপ। সেই খবরটা রটে যাওয়ার পর আশা দিদির খবরটা এলো। এই সামনেই কোথাও ফাটিয়েছে, ভালোই গন্ধ আসছে। যাই হোক, ওদেরকে ধরাতে হবে।
এ ভাই
সিভিক ভাই, বাইরে বেরিয়ে দেখুন তো কারা ফাটাচ্ছে, শব্দ দূষণ করছে। সেটা হচ্ছে যে আপনারা দেখুন, এই কালো হচ্ছে সেই ছেলেটি। এই খবরটা আশা দিদিরা পাওয়ার পর কি করলো, আমাদের দিদিমণিদের বললো, দিদিমণিরা আবার ব্লকে ফোন করলো, ব্লকে তাকে নিয়ে আসা হলো। কোথায় নিয়ে আসা হলো না স্বাস্থ্য কেন্দ্রে। কেন না ঘরে তো জানা যাবে না তার কি হয়েছে, তাই স্বাস্থ্য কেন্দ্রে তাকে নিয়ে যাওয়ার পরামর্শ দিল। যথারীতি তার বাড়ির লোকেরা তাকে কোথায় নিয়ে গেল? স্বাস্থ্য কেন্দ্রে। কেন না প্রকৃত তার রোগটা কি হয়েছে রোগ নির্ণয় করার জন্য। যথারীতি স্বাস্থ্য কেন্দ্রে আসার পর ডাক্তারবাবুরা তার পরীক্ষা করলো, পরীক্ষা করে জানা গেল যে তার শরীরে কালাজ্বরের জীবাণু আছে। ব্যাস, বাড়ির লোক চিন্তিত, ওরে বাবা রে, আমার ছেলের শরীরে কালাজ্বরের জীবাণু আছে রে, কি হবে রে বলে চেঁচামেচি কান্নাকাটি লাগিয়ে দিল। তখন ডাক্তারবাবু বললো, কোনো চিন্তা করার দরকার নেই, এখন আধুনিক চিকিৎসা ব্যবস্থায় এত সুন্দর ব্যবস্থা আছে, আপনার ছেলে এক দুদিনের মধ্যেই আমরা ভালো করে বাড়ি ছেড়ে দেবো। বলো আচ্ছা আচ্ছা, ছেলেটাকে কোথায় রেখেছিলাম? স্বাস্থ্যকেন্দ্রে। কেমন আছে চলুন দেখি একটু। কই আছে?
কোথাও হয়ে গেছে।
স্বাস্থ্যকেন্দ্র তো নেই, কারণ স্বাস্থ্যকেন্দ্রে বেশি দিন থাকতে হয় না, একদিন দুদিন পরেই ছেড়ে দিয়েছে। এবার ছেড়ে দেওয়ার পর গেল কোথায়? হ্যাঁ ঠিক বলেছেন, পাড়ায়, মানে বাড়িতে। দেখি আসুন দেখি বাড়িতে গেছে কিনা।
কিভাবে করে রে?
সেই কালো জীবন ত্যাগ করে কিরকম রঙিন জীবনে চলে এসেছে।
একটু মিস্টেক হয়ে গেল ওদের, একটু মিস্টেক হয়েছে, প্রথমে দেখতে পেল না তারপর।
দেখুন সেই আনন্দে তার বাড়ির লোকেদের কি অবস্থা।
এ সত্যি কত বদমাস এরা, প্রোগ্রাম চলছে একটা আর ফুটিয়ে যাচ্ছে।
তাই বন্ধুগণ, মা ও বোনেরা, আমরা দেখব যে এইবার তার বাড়ির লোকেদের কি অবস্থা।
ছোট ছোট বাচ্চা।
দেখুন, প্রথমেই তার মা সে কালো জীবন ত্যাগ করে কিরকম রঙিন ভাবে চলে এসেছে, আনন্দে আনন্দিত হয়েছে। কালো জীবন পরিত্যাগ করে সে আজকে রঙিন জীবনে এসেছে। কারণ মায়ের তো সব থেকে বেশি আনন্দ যে আমার ছেলে ভালো হয়ে গেছে, আমার ছেলে রোগমুক্ত হয়েছে। তাই বন্ধুগণ, মা ও বোনেরা, যে দাদা ভাইরা এই বাজিগুলো ফাটাচ্ছেন, অমানবিক ব্যবহার করবেন না। এটা স্বাস্থ্যকেন্দ্রে, এর পাশে যদি করেন, আপনার বাড়ির বাবা মা যদি থাকে, হার্টের সমস্যা হলে আরো বড় সমস্যা হবে। প্রশাসন শেষ কথা নয়, আপনি মানবিকতা দেখান। আপনি একটা